হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি প্যান্ডেল দেখাতে বাঁকুড়া কারজুড়ি ডাঙ্গাতে। প্যান্ডেলের থিম সব কিছু সত্যি অসাধারণ করেছে। আর এখানে মাটির শিল্প থেকে বিভিন্ন শিল্পকে এত সুন্দর উপস্থাপনা করেছে, তোমরা দেখে নাও একটু। সত্যি চারিদিকটা এত সুন্দরভাবে সাজিয়েছে, এমনকি ছোট ছোট শিল্পকে তুলে ধরে এমন সুন্দরভাবে খুঁটিনাটি বিষয়কে তুলে ধরে সাজিয়েছে। সত্যি মনোমুগ্ধকর কিন্তু একটা পরিবেশ, একটা সাংস্কৃতিক পরিবেশ তৈরি করেছে এরা। সত্যি এক কথায় অসাধারণ করেছে, শিল্পকে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। আর তোমরাই বলো যে প্যান্ডেলটা কত সুন্দর করেছে, তোমরাই বিচার করবে। এখানে তোমরাই কমেন্ট করে জানাবে যে ভালো হয়েছে কি না বা ভালো থিমটা কি না। তোমাদের মতামত একটু দেখতে চাই, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে কারা কারা বাঁকুড়া থেকে দেখছো আর কারা কারা অন্য জায়গা থেকে দেখছো, সবাই একটু কমেন্ট করে জানাও। কমেন্ট করলে আমি খুশি হব।